যদি ফেব্রুয়ারির মাঝামাঝি জাতীয় নির্বাচন হয় তো এটা তো বিরাট প্রস্তুতি গণভোটও তো একটা বড় নির্বাচন সারা দেশ মিলেই নির্বাচনটা হবে গণভোটটি হবে তাহলে এটার প্রস্তুতি নেবে কখন ওইটার প্রস্তুতি কখন নেবে এর মধ্যে তো একটা সময়ের তো একটা ক্লাস ক্লাস লেগে দেবে এই জায়গায় তো এই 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 ধরনের জেদা তো কোনো কারণ নেই আপনার যদি একই টাকায় আমি মানে যা সহজে বোঝার জন্য একই খরচে যদি জাতীয় নির্বাচন এবং গণভোটটা হয়ে যায় তাহলে বাড়তি খরচ এবং সময়ের যে মানে এই যে আটো যে বিষয়টি যে সময় নেই একেবারে কম সময় কিন্তু তারপরেও এটা করতে হবে তো এটা তো এক ধরনের আমি মনে করি যে যেমন আমরা অনেকেই যেটা প্রাপ্য নয় সেটাও যখন চাই তখন সেটাকে আমরা বলি মামার বাড়ির আবদারের মতো একটা বিষয় যাই হোক এটা সরকার সব কিছু মিলিয়ে যেখানে রাষ্ট্রের অর্থ ব্যয় কম হবে যেখানে প্রত্যেকেই এবং জনগণ যে ভোটে মানে একই সময়ে একই ভোটের একই জাতীয় ভোটের সাথে গণভোটটাও তারা দিতে পারবে সেই ক্ষেত্রে এটা অত্যন্ত সহজসব্ধ হবে জনগণের জন্য খুবই সুবিধাজনক হবে এটাই আমার মনে হয় যে জনগণের এটাই চাওয়া এটাই কাম্য তো এবং সব ক্ষেত্রেই সব দিক থেকেই যেহেতু এই বিষয়টি অর্থাৎ একই সময়ে জাতীয় নির্বাচন এবং গণভোট হওয়াটাই বাঞ্ছনীয় আমরা সেটির পক্ষে আশি সালে শিবির জিতেছিল চট্টগ্রামে তো জিতেছিলো বলে কি আপনার গেটার চট্টগ্রামে কি সবই জামাত জিতেছে তো গেটার চট্টগ্রাম তো বিএনপি যেতে আশি সালের পরে যদি আমি একটা অবাধ সুষ্ঠু নির্বাচন যদি বলি একানব্বই সালে তো একানব্বই সালে তো ওখানে জামাত তো যেতে অথবা একাশি সালে একটু অবাধ সুষ্ঠু নির্বাচন হয়েছে জাস্টিস সাত্তারের নির্বাচন রাষ্ট্রপতির নির্বাচন তো সেখান থেকে তো ইয়ে যেতেনি, নেই জামাত যেতে নেই জামাতেরও তো প্রার্থী ছিল তারা তো সেখান থেকে তো যেতে আবার আমরা যদি দেখি ইয়েতে কি সেভেন্টি ওয়ানের যুদ্ধের পরে তখন তো সবই ছাত্রলীগ আওয়ামী লীগ তো যুদ্ধের পরে আমরা বড়ো বড়ো বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা দেখলাম যে বিভিন্ন অপোজিশন ছাত্র সংগঠন যেটা শুরু করলো ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়ন রাগসুতে ছাত্র ইউনিয়ন জিতেছে তারপরে মান্নাভাই জিতেছে চাকসুতে জাসদ তখন তারা আমেরিতে বেরিয়ে গেছে তো সেভেন্টি থ্রি নির্বাচনে কি কমিউনিস্ট পার্টি জিতেছে নাকি না জাসদ জিতেছে তারা ইয়ে করেছে মানে কারচুপি করেছে অনেক কিছু মানে কী বলে জোর জবরদস্তি করেছে ভোট করেছে কিন্তু তারপরেও আওয়ামী লীগ জিততো সেভেন্টি নির্বাচন ওগুলো না করলে খন্দকার মুস্তাকের ব্যালট বাক্স হেলিকপ্টার করে নিয়ে আসা জলিলের কি ব্যালট বাক্স হেলিকপ্টার করে ঢাকায় নিয়ে আসা এগুলো না করলেও হয়তো আওয়ামী লীগ ওই সময় জিততো তো কিন্তু ঘটনা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানে জিতলেই যে জনগণ সেটা জিতে যাবে এটার কোনো কারণ নেই